আসসালামু আলাইকুম everyone, welcome to Jui Kitchen. সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার আজকের পর্বটা শুরু করছি। ঈদ মানে কিন্তু সেমাই, আর এই সেমাই ছাড়া কিন্তু ঈদের কথা ভাবাই যায় না। তাই আজকে আমি বানাচ্ছি নারকেল আর দুধ দিয়ে লাচ্ছা সেমাই। জানি এটা অনেকেই বানাতে পারে, তবে আমি কিভাবে বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটা হলদিরামের লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, আর আজকের সেমাইটা আমি কেনা সেমাই দিয়েই রান্না করব। তো যে বাটিতে আমি সেমাইটা সেট করব সেই বাটিটা নিয়ে নিলাম, আর এখানে আমি 3 পিস lachha samai নিয়ে নিচ্ছি। কেউ চাইলে এই সেমাইটা একটু ভেঙে ছোট করে নিতে পারেন, তবে আমি ছোট করছি না, এভাবেই রাখবো, আমার কাছে এভাবেই ভালো লাগে। এই বাটিটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি রান্নায়। একটা কড়াইতে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ ঘি। চাইলে এই কাজটা ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েও করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর কিছু কাজু বাদাম, দিয়ে এটাকে আমি ভেজে নেব। চাইলে কাজু বাদামটা অ্যাভয়েড করতে পারেন, শুধু কিশমিশ দিয়েই এই রান্নাটা করতে পারেন। খুবই হালকা আছে, কিশমিশটাকে ভেজে নেব একটু সোনালি আর এরকম ফুলে ওঠা পর্যন্ত। এরপর ওই ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 কাপ লিকুইড দুধ। প্রথমে ঘিটা দুধের উপর ভেসে উঠলেও দুধটা যখন আস্তে আস্তে জাল হবে তখন ঘিটা দুধের সাথে মিশে যাবে। এবার দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর সাথে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। লাচ্ছা সেমাইয়ের মেন উপকরণ হচ্ছে দুধ। এই দুধটাকে যতই ঘন করবেন ততই খেতে ভালো লাগবে। তো দুধটাকে আরও একটু ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। তবে আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। আমার কাছে মনে হয় গুঁড়া দুধটা দিলে লাচ্ছা সেমাইটা খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ বুঝে চিনি। আমি আমার স্বাদ মতো এখানে চিনিটা দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। চিনিটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটাকে আমি জাল করে নিব যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসে। দেখতেই পাচ্ছেন দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি যে এলাচ আর তেজপাতাটা সেটাকে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ফ্রেশ নারকেল কুড়ানো। চেষ্টা করবেন ফ্রেশ নারকেলটাই ব্যবহার করার। ফ্রেশ নারকেল দিলে এর টেস্টটা অনেক ভালো আসে। চাইলে আপনারা ফ্রোজেনটাও ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি 2 মিনিট জাল করে নিব। 2 মিনিট জাল করে নেবার পর নারকেলটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এবার এই দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নিচ্ছি। অতিরিক্ত এই গরম দুধটা সেমাইয়ের মধ্যে আবার ঢালা যাবে না, তাহলে আবার ভর্তা হয়ে যাবে। তাই এইভাবে নেড়েচেড়ে 5 মিনিট দুধটাকে হালকা ঠান্ডা করে নেব। এবার যে বাটির মধ্যে আমি সেমাইটা সেট করব সেই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর দুধটা এমনভাবে দিতে হবে যাতে সেমাইটা দুধের থেকে অনেকটাই নিচে থাকে, তাহলে কিন্তু সেমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হবে।
এরপর অপেক্ষা করব এটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমাদের নারকেল আর দুধে ভেজানো লাচ্ছা সেমাই। সহজ রেসিপিতে আজকের একটা সেমাই রেসিপি শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই এবার ঈদে ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।